উৎসবের মুখে শহরের বাসিন্দাদের উপর নতুন করে করের বোঝা চাপালো দিনহাটা পুরসভা। অন্যান্য কর রয়েছে, তার উপর মাসে নতুন করে 30 টাকা করে দিতে হবে বাসিন্দাদের। অক্টোবরের প্রথম দিন থেকেই তা কার্যকর হবে। পুরসভার বোর্ড মিটিংয়ে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পুরসভার এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন শহরের বাসিন্দারা। তাদের বক্তব্য, দিনহাটা পুরসভায় সঠিকভাবে জঞ্জাল সাফাই করা হয় না। তাছাড়া পুরসভা এলাকার বাসিন্দারা নিয়মিত কর প্রদান করে থাকেন, অথচ তার উপর পুরসভা নতুন করে বাড়তি কর চাপিয়ে দিল। এই কর চাপানোর আগে কোনো রকম নাগরিক সম্মেলন করার প্রয়োজন বোধ করেনি পুরসভা। যদিও পুরসভার ভাইস সাবির সাহা চৌধুরীর বক্তব্য, যা নেওয়া হচ্ছে এটা কোনো কর নয়, প্রকৃতপক্ষে এটা সার্ভিস ট্যাক্স। শহরে যে পরিষেবাগুলি চালু রয়েছে সেগুলিকে আরো উন্নত করার জন্যই এই সার্ভিস ট্যাক্স বসানো হলো। রাজ্যের পুর এবং নগরায়ণ দপ্তরের, রিটেক, রাজ্যের পুর এবং নগরায়ণ দপ্তরের নির্দেশেই এই ট্যাক্স বসাতে হলো। তিনি বলেন, জঞ্জাল সাফাইয়ের জন্য প্রতিটি ওয়ার্ডের জন্য দুটি করে টোটো গাড়ি কেনা হয়েছে। প্রতিদিন যাতে সঠিকভাবে সাফাই করা যায় তার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে। বাসিন্দাদের মাসে মাত্র 30 টাকা সার্ভিস ট্যাক্স বসানো হয়েছে। বড় হোটেলের ক্ষেত্রে যা 100 টাকা এবং ছোট হোটেলের ক্ষেত্রে 50 টাকা সার্ভিস ট্যাক্স বসানো হয়েছে। এদিকে দিনহাটা পুরসভার বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েক মাস ধরেই দিনহাটা পুরসভায় সঠিকভাবে জঞ্জাল সাফাই করা হয় না। বাড়ি বাড়ি গিয়ে যে জঞ্জাল নেওয়ার একটা রেওয়াজ ছিল ওয়ার্ডগুলির বেশিরভাগ অংশেই সেই ধারা বর্তমানে বজায় নেই। এই ধরনের এক পরিস্থিতিতে নতুন করে ট্যাক্স বসানোটা অত্যন্ত অযৌক্তিক বলে মনে করছেন পুরসভার বাসিন্দারা। স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds Cafe and Restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, LBC fried chicken, তাওয়া ফিশ ফ্রাই সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর 8147410940।
বলবেন এবং বাড়ি বাড়ি লিফলেটও দেওয়া হচ্ছে।
ট্যাক্স বাড়ানো না, ব্যাপারটা হচ্ছে এটা প্রত্যেকটা পৌরসভায় অলরেডি বছর দুয়েক আগের থেকে এটা চালু হয়ে গিয়েছে। বেশিরভাগ পৌরসভায়, মানে মেজর সংখ্যক পৌরসভায় অলরেডি চালু হয়ে গিয়েছে। আমাদের এসডব্লিউএম থেকে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে যে আমাদের ফান্ডগুলো আসে বিভিন্ন ক্ষেত্রে, তাদের পরিষ্কার উল্লেখ আছে অর্ডার কপিতে যে আমরা যে মানুষের বাড়ি বাড়ি থেকে যে নোংরাগুলো কালেকশন করি সিগনিফিক্যান্ট ওয়েতে, মানে পচনশীল, অপচনশীল, যে নীল ড্রাম এবং সবুজ ড্রামটা যেটা যায় সকালে করে বাড়ি বাড়ি থেকে নোংরাটা আসে, সেটার জন্য আমাদের একটা ন্যূনতম চার্জ ইস্যু করতেই হবে। সেটা বিভিন্ন পৌরসভায় বিভিন্নভাবে হয়, কারো 50 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্নভাবে মান্থলি একটা চার্জ নেওয়া হয়। আমরা সবার ফার্স্ট ট্রায়াল হিসেবে এটা বিজনেস এলাকা, that means হোটেলগুলোর থেকে আমরা শুরু করেছি। সান্ধ্যকালীন আপনারা দেখবেন হোটেলগুলোর যে নোংরাগুলো থাকে সেগুলো আমরা কালেকশন করি সন্ধ্যাবেলা করে, আমাদের প্রত্যেক দিন শহরে গাড়ি ঘোরে এবং সেই হোটেলগুলোর কাছ থেকে আমাদের 100 টাকা, ছোট হোটেলগুলোর কাছ থেকে 50 টাকা এইভাবে করে নেওয়া হচ্ছে। কিন্তু আমরা যদি আগামী মাসের মধ্যে, আমাদেরকে এটা অনেকদিন ধরেই ওয়ার্নিং নোটিশ হচ্ছে, যদি আমরা আগামী মাসের মধ্যে বাড়ি বাড়ি যেগুলো আছে সেগুলোর থেকে যদি আমরা ন্যূনতম একটা ফিজ না নিই, তাহলে আমাদের বিভিন্ন গ্র্যান্ট যেগুলো আছে পৌরসভায় সেগুলো বন্ধ করে দেওয়া হবে। তাই আমরা বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে ন্যূনতম চার্জ একটা 30 টাকা করে এটা আমরা বাড়ি বাড়ি থেকে নিব। এবার চার্জ শুধু নিব না, আমরা পরিষেবাও বাড়াবো। যেমন আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে আমাদের 16খানা ওয়ার্ডের জন্য 16টি টোটো গাড়ি, এখন যেমন ভ্যানের মধ্যে বিভিন্ন ড্রামগুলো দিয়ে দিয়ে কালেকশন করা হয়, ভ্যানটা তো থাকছেই, সাথে আর একটা টোটো আমরা দিচ্ছি, যাতে মানে পরিষ্কার বা নোংরা কালেকশনটা একটা টোটো, মানে টোটো দিয়ে বা ভ্যান দিয়ে সারাটা ওয়ার্ডে একদিনে ঘোরা সম্ভব হয় না, হয়তো একদিন একদিন গ্যাপে গ্যাপে যায়। আমরা সেটা এখন প্রত্যেক দিন দিব, তাতে পরিষেবাটাও আরো উন্নত হবে। যে মানুষ বাড়ির নোংরা, মানুষকেও সচেতন হতে আমরা অনুরোধ করব। অনেকে কি করে, বাড়ির পাশে কোনো একটা ফাঁকা জায়গা পাচ্ছে, সেখানে সবাই ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে ফেলছে। আমরা অনেকভাবে বলার পরও হচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে আমি দিনহাটার মানুষকেও অনুরোধ করব যে আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন যে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। শুধু পৌরসভা একাই যদি উদ্যোগ নেয় সেটা সম্ভব না। আমাদের পৌরসভা 200 স্টাফ বা লেবাররা কাজ করছে, তাদের কথাতে, তাদের পরিষ্কারের উপরেই শুধু নির্ভর করে তা না, মানুষের সহযোগিতাটাও আমাদের দরকার। তা আমরা যেমন 30 টাকা করে নিচ্ছি, সেরকম পরিষেবাও আমরা বাড়াচ্ছি। আমরা প্ল্যান করেছি যে আগামী মাসেই পুজোর আগেই এই পরিষেবা, আরো উন্নত পরিষেবা আমরা দিব এবং তার পরের মাস থেকে আমরা বাড়ি বাড়ি এই 30 টাকা, অর্থাৎ দিনে 1 টাকা, দিনে 1 টাকা করে আমরা এই চার্জটা নিচ্ছি।
এটা কি সরকারিভাবে নেওয়া হচ্ছে নাকি শুধুমাত্র পৌরসভার?
একদম সরকারি অর্ডার কপি আছে। না, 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 এটা সরকারের এসডব্লিউএম থেকে আমাদের অর্ডার আছে এবং এই অর্ডারটা অনেক দিন আগে থেকেই আমাদেরকে বলে যাচ্ছে, কিন্তু আমরা করছিলাম না এই কারণেই যে আমরা চালু করার আগে তো কিছু একটা করতে হবে, পরিষেবাটাকেও তো আরো উন্নত করতে হবে। সেজন্য আমরা আগে টোটোগুলোকে কিনেছি। টোটোগুলো অলরেডি 1-1.5 মাস হয়ে গেল কেনা হয়েছে। আমরা সেই টোটোগুলোও চালাবো। মানে এখন প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে গাড়ি আছে, এখন দুটো করে গাড়ি থাকছে। সুতরাং মানুষের প্রত্যেকের বাড়িতে এখন প্রত্যেক দিন, যেটা আগে একদিন গ্যাপে গ্যাপে যেত, হয়তো এই এরিয়ায় আজকে হলো, কালকে আর একটা এরিয়ায়, আবার পরের দিন আর একটা এরিয়া, এইভাবে হতো। এখন আমরা প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা বাড়ির সামনে সকাল 7টায় যেভাবে যায় গাড়ি, আমরা সেভাবে কালেকশন করবো।